এখন থেকে আমার চ্যানেলেই দেখতে পারবেন ভূমি সম্পর্কিত বিভিন্ন তথ্য এবং বিভিন্ন সমস্যার সমাধানের ভিডিও টিউটোরিয়াল। যারা ভূমি রিলেটেড ভিডিও দেখতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তীতে আপনারা প্রতিনিয়ত ভূমি সম্পর্কিত নানান ভিডিও এবং নানান তথ্য পাবেন। জমির খাজনা, ভূমি উন্নয়ন কর ও নামজারি ইস্যুতে বড় সুখবর। ই মিউটেশনের মাধ্যমে নাগরিকরা পূর্বে ৫৭ দিনের পরিবর্তে বর্তমানে ২৮ দিনেই ঘরে বসেই নামজারি করতে পারবেন। এই তথ্য জানিয়েছেন ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দ। সংসদ অধিবেশনে প্রশ্নোত্তর পর্বে তিনি এ তথ্য জানান। স্বতন্ত্র সংসদ সদস্য আবদুল্লাহ নাহিদ নিগারের প্রশ্নের উত্তরে ভূমিমন্ত্রী জানান, ভূমি সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে মন্ত্রণালয় স্মার্ট ভূমি ব্যবস্থার আওতায় ই mutation এবং অনলাইন ভূমি উন্নয়ন কর সিস্টেম চালু করেছে। ভূমি উন্নয়ন কর সিস্টেমের মাধ্যমে নাগরিক ঘরে বসে অথবা ইউনিয়ন পরিষদে গিয়ে ডিজিটাল সেন্টারের মাধ্যমে জমির খাজনা ও ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পারবেন। স্বতন্ত্র সংসদ সদস্য মাহমুদুল হক সায়েমের এক প্রশ্নের জবাবে মন্ত্রী জানান, এ মুহূর্তে ভূমি উন্নয়ন কর বৃদ্ধি করার কোনো পরিকল্পনা নেই সরকারের। তবে এলাকাভিত্তিক নামজারি ফি বৃদ্ধি করা যায় কিনা এ বিষয়টি সরকারের সক্রিয় বিবেচনাধীন।